Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। চিকেনের তো বহু রকম রেসিপি আমরা করে খাই। শীতের টাইমে কমলা লেবু দিয়ে কেন চিকেন হবে না, আমি তার জন্য আজকে orange chicken করব। চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। পাশে কমলা লেবুর রস আমি দেড়খানা নিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে আমি পোস্ত তিন চামচ আর দশ বারোটা কাজু বাদাম নিয়ে নিলাম। এবার একটা কড়াইতে আমি সাদা তেল দিয়ে এক টুকরো বাটার দিয়ে দিলাম। ভালো করে মেল্ট হয়ে গেলে আমি বাকি কাজটা করছি। এখানে বাটার দিলে চিকেনের মধ্যে গন্ধটা খুব ভালো আসবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার যে চিকেন ধুয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। এতে ভালো করে ভেজে নেব, হালকা ভেজে নেব, তাতে চিকেনটা আস্ত থাকে এবং চিকেনের যে গন্ধ থাকে সেটাও কিন্তু আর বেরোয় না। তার জন্য হালকা করে আমি এটা ভেজে নেব। চিকেনেতে আমি কোনোভাবেই কিছু মাখাইনি, কিন্তু জাস্ট চিকেনটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। চিকেনগুলো এক এক করে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। যারা নতুন যে দেখছেন চ্যানেলটা, অবশ্যই চ্যানেলটা ভিজিট করে চ্যানেলটা যদি ভালো লাগে, রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে কিন্তু চলে যাবে। দেখুন চিকেনগুলো আমি একটু উলট পালট করে দিচ্ছি। ভাজা হয়ে গেলে দেখলে বুঝতেই পারবেন ভাজাটা কেমন পরিমাণে, কতটা পরিমাণে করেছি সেটা দেখলে বুঝতে পারবেন। আমি ঢেকে দিলাম। দেখুন ঢাকনাটা খুলে নিলাম এবং ভাজাটা আমার মোটামুটি হয়ে গেছে। এবার আমি তুলে ফেলবো, এটা আর বেশি ভাজবো না। এখানে চিকেনের মধ্যে কিন্তু বাটারের ফ্লেভারটা চলে এসেছে আর চিকেনটা কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে ফেলছি। আর এটা তোলার পরে দেখবেন কতটা পরিমাণে যে তেলটা দিয়েছেন তার থেকে কিন্তু ডবল পরিমাণে তেলটা বেরিয়েছে। এবার ওই তেলেতে আমি তিনটে লবঙ্গ দিয়ে দিলাম। লবঙ্গগুলো আমি ভালো করে একটু ভেজে নিয়েছি, যতক্ষণ না গন্ধ না ছাড়ে ততক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি একটা পেস্ট দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুখানা টমেটো আছে, আদা আছে দু টুকরো, লঙ্কা আর রসুন একসাথে বেটে রেখে দিয়েছিলাম, আর সাথে দুটো পেঁয়াজ একসাথে বেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম।
আমি কোনো প্রকার সেদ্ধ করে বাটিনি, নর্মাল বেটে রেখে দিয়েছিলাম। এটা ভালো করে আমি এবার কষিয়ে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। যতক্ষণ না আদার কাঁচা গন্ধ, টমেটোর কাঁচা গন্ধ না যায় ততক্ষণ কিন্তু ভালো করে কষাতে হবে। এর সাথে সামান্য হলুদ দিয়ে আবার কষাবো। ঢেকে ঢেকে করবেন রান্নাটা, এতে তেলটাও ভালো করে বেরিয়ে যাবে আর মশলাটাও কিন্তু ভালো করে কষে যাবে। এবার আমি আবার ঢেকে দেব। আমরা তো চিকেনে বহু রেসিপি খাই, একবার শীতের টাইমে এরকম কমলা লেবু দিয়ে চিকেন করে দেখবেন, খুবই ভালো লাগবে। এটা রুটির সাথে পরোটার সাথে খুবই ভালো লাগবে কিন্তু খেতে। আমার কথা অনুযায়ী একবার হলেও এটা করে দেখবেন। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতো, ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ দেবো আমি ধনের গুঁড়ো। এইগুলোও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি এই মশলার সাথে। তেল কিন্তু আমার বেরিয়ে গেছে। আবার এই মশলাগুলো দিয়ে আবার ভালো করে আমি কষিয়ে নেব। কমলা লেবুর সিজনে এরকম কমলা লেবু দিয়ে চিকেন করে দেখবেন খুবই ভালো হয়। ভাতের থেকে রুটি পরোটার সাথে বেশি ভালো লাগবে এটা। এর সাথে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। তেলটা কিন্তু আমার সেপারেট হয়ে গেছে, কিন্তু মশলা যতটা কষাবেন তাতে কিন্তু রান্নার টেস্টটা তত ভালো হবে। তার জন্য মশলা কষানোটা মেন। দেখুন গোলমরিচ আমি হাফ চামচ দিয়ে দিয়েছি, ছোটো চামচের হাফ চামচ। এর সাথে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বড় চামচের দু চামচ মতো কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আবার ভালো করে কষাচ্ছি আমি। এর সাথে আমি আর একটা জিনিস অ্যাড করব। আগে থেকে আমি দু চামচ মতো ফাটিয়ে রেখে দিয়েছিলাম টক দই। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে দিতে হবে, না হলে কিন্তু দইটা কেটে যাবে। আমি ফ্রিজের দই ইউজ করিনি, নর্মাল দই ইউজ করেছি। টক দইটা ভালো করে ফেটিয়ে সামান্য একটু জল দিয়ে এটা আবার কষিয়ে নেব, যতক্ষণ না টক দইয়ের একটা গন্ধ হয়, সেটা যতক্ষণ না না যতক্ষণ না না কেটে যায় ততক্ষণ কষিয়ে নেব। আর টক দইয়ের কিন্তু অনেক সময় ফ্যাট বেরোয়, মানে তেল বেরোয়, সেই তেলটাও কিন্তু বেরিয়ে যাবে। এটাও আমি ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি এবার ঢেকে রাখবো। দেখবেন কতটা পরিমাণে তেল বেরিয়ে যাবে। এটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এটা ঢেকে রাখছি। দশ মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখুন ঢাকনা খুলে দিয়েছি, কালারটাও কত সুন্দর এসেছে আর উপর থেকে পুরো তেলটাও বেরিয়ে গেছে, কিন্তু কালারটা কিন্তু একদম অরেঞ্জ কালারই এসে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার আমি যে পেস্ট করে রেখেছিলাম কাজু বাদাম আর পোস্ত, সেটা আমি দিয়ে দিচ্ছি। বেশি পোস্ত বেশি কাজু বাদাম কিন্তু দেয়া লাগবে না, খুবই অল্প পরিমাণে দেবেন। দেখুন আমার পাঁচশোতে আমি দশটা কাজু ইউজ করেছি আর ছোটো চামচে তিন চামচ পোস্ত ইউজ করেছি। দিয়ে সামান্য আমি জল দিয়ে এটা দিয়ে দিলাম। কালারটা কত সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন, তাহলে খেতে কত সুন্দর হবে সেটাও কিন্তু আইডিয়া করতে পারছেন। আমি এটা একটুখানি নাড়াচাড়া করে তারপরে আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দেব। এটা মেনলি রুটি পরোটা সাথে খুবই ভালো লাগবে। শীতের টাইমে রাতে এইটা খেয়ে কিন্তু মনটা জুড়িয়ে যাবে। এই রেসিপিটা যারা এখনও ট্রাই করেননি অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এবার আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলে বহু পুরনো নতুন রেসিপি আছে, যদি দেখতে চান অবশ্যই ভিজিট করতে পারেন। আর আমি আই বাটনে একটা রেসিপি দিয়ে দিচ্ছি, সেটাও যদি দেখতে ইচ্ছা হয় অবশ্যই আই বাটনটা প্রেস করে দেখে নিতে পারেন। আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। বেশি কষানো লাগবে না, কারণ ভেজে রেখেছিলাম চিকেনটা। আর কমলা লেবুটা রস যেটা করে রেখেছিলাম সেটা কিন্তু এখনই দেবেন না, চিকেনটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু কমলা লেবুর রসটা দেবেন, তাতে কিন্তু ভালো হবে। এবং কমলা লেবুটার রস দিলে অনেক সময় তিতো হয়ে যায় বা সেদ্ধ নাও হতে চায়, তার জন্য কম একেবারে সেদ্ধ হয়ে গেলে তারপরে কমলা লেবুর রসটা কিন্তু দেবেন। আর এখানে আমি কোনো চিনি ইউজ করিনি, কারণ কমলা লেবুটা আমার মিষ্টি, তার জন্য আমি কোনো চিনি ইউজ করিনি। আপনাদের যদি কমলা লেবুর টক থাকে তাহলে অবশ্যই এক চামচ বা স্বাদ অনুযায়ী আপনারা চিনিটা ইউজ করতে পারেন। দেখুন আমার কষানো হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে চিকেনটা। এবার আমি যে কমলা লেবুর রসটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা কমলা লেবু আর তার অর্ধেক কমলা লেবু মানে দেড়খানা কমলা লেবু ইউজ করেছি। এটা ভালো করে রস করে নিয়েছি। খেয়াল রাখবেন কোনো প্রকার যেন কমলা লেবুর বীজ না এর মধ্যে যায়, তার জন্য ভালো করে রসটা বের করে নেবেন। এবার আমি এখানে জল ইউজ করব। আমি নর্মাল জল ইউজ করছি না, অবশ্যই গরম জল ইউজ করবেন, এতে টেস্টটাও ভালো আসবে এবং রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে।
কমলা লেবুর রসটা দিয়ে খানিকক্ষণ একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে গরম জলটা ইউজ করব। বেশি জল দেবো না, কারণ চিকেন আমার সেদ্ধ হয়ে গেছে, তার জন্য বেশি জল আমি এখানে ইউজ করব না। যতটা পরিমাণে আমার গ্রেভি লাগবে বা যতটা পরিমাণে আমার ঝোল লাগবে ততটা পরিমাণে আমি এখানে জল ইউজ করব। আর ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে ভিডিওটা দেখবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্যামিলি এবং আপনাদের ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারেন। আর আপনারা কেমন ধরনের রেসিপি দেখতে চান সেটাও আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে বলতে পারেন। আমি এখানে গরম জলটা দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠলে আমি এটা নামিয়ে ফেলবো। উপর থেকে তেল ছাড়লে এবং ফুটে উঠলে আমি এটা নামিয়ে ফেলবো। কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কোনো কিছু শেষ হওয়ার মুখে কোনো কিছুই দেবো না, না গরম মশলা না ঘি, কোনো কিছু ইউজ করবো না। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই লাস্টে একটু ঘি দিতে পারেন। আমি এখানে বাটার দিয়েছিলাম, তার জন্য এখন আমি আর কিছুই দেবো না। জাস্ট এটা ফুটে উঠলে আমি সার্ভ করে দেবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। এই অরেঞ্জ চিকেন আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। দেখুন আমার ফুটে উঠেছে এবং উপর থেকেও আমার তেলটা ছেড়ে দিয়েছে। আমি এবার গ্যাসটা অফ করে এটা সার্ভ করে দেবো। আমি এটা পরোটার সাথে সার্ভ করব। আপনাদের যদি ইচ্ছা হয় অবশ্যই রেসিপিটা ট্রাই করতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে পারেন, কমেন্টের মাধ্যমে বলতে পারেন। আমি উপর দিয়ে কমলা লেবু কোয়া দিয়ে দিয়েছি সাজানোর জন্য। এটা আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।
Audio Jungle.